ও আমার যুবক ভাইয়েরা, প্রাণ প্রিয় বন্ধুরা আমার, বলবেন হুজুর আমরা তো জীবনে অনেক ভুল করে ফেলেছি, আজকের থেকে না হয় আপনার কথা শুনে আমরা আর খেলা দেখব না, কিন্তু অতীতে যে আমরা দেখে ফেলেছি, ভুল করেছি, ইহুদি নাসারাদেরকে আমরা অনুসরণ অনুকরণ করেছি, মহাব্বত আর ভালোবাসা প্রকাশ করেছি। এই যে আমরা অতীতে যেই ভুলটাই করেছি, যত অন্যায় করেছি, যদি এখন আমরা আল্লাহর কাছে তওবা করি, ভবিষ্যতে আর করব না। যিনি আমাদের তওবা কবুল করে নেবেন তিনি কে? জীবনের গুনাহ যত বেশি হোক না কেন, যদি তওবার মতো তওবা করতে পারি, যিনি মাফ করে ক্ষমা বা ক্ষমা ঘোষণা করে দিবেন তিনি কে? ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, তানবিহুল গাফিলিনের কিতাবের মধ্যে একজন যুবকের ঘটনা চলে এসেছে। ওই যুবক মারাত্মক এক গুনাহ করেছে, এক কবিরা গুনাহ করেছে, তারপরেও অনুশোচিত হয়েছে, তওবা করেছে। যুবককে যিনি ক্ষমা করে দিয়েছেন তিনি কে? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসতেছিলেন। এমন সময় রাস্তায় দেখলেন একজন যুবক চিৎকার করে হাউমাউ করে শিশু বাচ্চার মতো কান্না করতেছে। হযরত ওমর প্রশ্ন করলেন, ও যুবক, কেন কান্না করো, কি হলো তোমার? যুবক কান্নার কারণে কথার উত্তর দিতে পারে না। কিছুটা কান্না থামিয়ে যুবক বলতেছে, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, বলতে পারবো না। গুনাহ করার পরে অনুতপ্ত আর অনুশোচিত হয়ে আমি কান্না করতেছি। কিছু কিছু মানুষের কান্না আছে, যাদের কান্না দেখলে অনেক মানুষেরও কান্না চলে আসে, ঠিক কিনা বলেন? কিছু মানুষের কান্না দেখলে কিছু মানুষের কান্না চলে আসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের মধ্যেও পানি চলে আসলো। তিনি যুবককে আর কোনো প্রশ্ন না করে সরাসরি রাসূলুল্লাহর দরবারে চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পরে আল্লাহর নবী প্রশ্ন করলেন, ও ওমর, মা ইউবকিকা, কেন তুমি কান্না করো, তোমার চোখের মধ্যে কেন পানি? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কোনো কষ্টে, আমার কোনো দুঃখে আমি কান্না করি না। আমি রাস্তা দিয়ে আসার সময় একজন যুবককে দেখলাম কান্না করতেছে, তার কান্নার দৃশ্য দেখে আমার চোখে পানি চলে এসেছে, আমি কান্না করতেছি। নবীজি বললেন, আমার একজন সাহাবী কান্না করতেছে, তুমি কেন তাকে রাস্তায় রেখে চলে এসেছো? একজন বাবা তার সন্তানকে যেমন মহাব্বত করে, রাসূলুল্লাহর মহাব্বত আর ভালোবাসা সাহাবায়ে কেরামের বাবা আর সন্তানের চেয়ে বেশি ছিল, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী হযরত ওমরকে পাঠিয়ে দিলেন, ওমর যাও যাও, আমার সাহাবী কান্না করতেছে, যুবককে আমার কাছে নিয়ে আসো।
যাও যাও, আমার কাছে নিয়ে আসো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, যুবককে ধরে আল্লাহর নবীর দরবারে নিয়ে আসলেন।
নিয়ে আসলেন।
আল্লাহর নবী প্রশ্ন করলেন, ও যুবক কেন কান্না করতেছো, কি করেছো?
কি করেছো?
যুবক কান্না থামাই না, কান্না বাড়িয়ে বাড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, বড় গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আমার আল্লাহ কি আমাকে মাফ করবে, ক্ষমা করবে কিনা?
অন্যায় করে ফেলেছি, ক্ষমা করবে কিনা?
এবার আল্লাহর নবী যুবককে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, ও যুবক, তোমার গুনার চেয়ে কি আল্লাহর দয়া মায়া কি কম নাকি? যুবক বলে, আল্লাহ, আল্লাহর দয়া মায়ার প্রতি আমার বিশ্বাস আছে, ভরসা আছে, তবে আমার মনে হয় আমি যে গুনাহটা করেছি আমার গুনার চেয়ে আল্লাহর দয়ার চেয়ে আমার গুনাহটা হয়তো বেশি। নিজের গুনাহটাকে অনেক বড় মনে করতেছে।
মনে করতেছে।
এবার আল্লাহর নবী প্রশ্ন করলেন, ও যুবক, তোমার গুনার চেয়ে আসমান কি ছোট না বড়? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হয় যে বড় গুনাহ করেছি আসমান আমার গুনার চেয়ে বড় নয়, বরং আমার গুনাহটাই আমার গুনাহটাই আসমানের চেয়ে বেশি বড়।
চেয়ে বেশি বড়
আল্লাহর নবী বললেন, আ কতালতা নাফসা, তুমি কি কোনো মানুষকে হত্যা করেছো?
হত্যা করেছো।
যুবক বলে, লা ইয়া রাসূলুল্লাহ, গো নবী, না না, আমি কোনো মানুষকে হত্যা করিনি। এবার আল্লাহর নবী বললেন, আশারিবতা খামরান, তুমি কি তুমি কি মদ পান করেছো? যুবক বলে, মা শারিবতু খামরান, আমি মদও পান করিনি।
মদও পান করিনি।
এবার আল্লাহর নবী বলেন, তুমি কি গুনাহ করেছো? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পেশায় হলাম একজন কাফন চোর, আমি মানুষের কবর থেকে লাশ থেকে কাফন চুরি করে দৌত করে ওইটা বাজারে বিক্রি করি।
বাজারে বিক্রি করি।
এবার আল্লাহর নবী বললেন, ও তাহলে কি তুমি চুরি করেছো? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, চুরি করলে তো এত ব্যথা, এত যন্ত্রণা আমার কলিজার মধ্যে হতো না। আল্লাহর নবী বলেন, যুবক কি করেছো তুমি বলো। এবার ওই যুবক তার গুনাহের কথা স্বীকার করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পেশায় কাফন চোর, গতকালকে মদিনায় এক সুন্দরী মেয়ে মারা গিয়েছে, তাকে কবরের মধ্যে রাখা হয়েছে।
মারা গিয়েছে, রাখা হয়েছে।
আমি আমার অভ্যাস অনুযায়ী ওই মেয়ের গা থেকে কাফনের কাপড়টা যখন খুলে ফেললাম, যখন আমি কাফনের কাপড়টা খুলে যখন নিয়ে আসবো, আমার হঠাৎ তার উপর দৃষ্টি পড়ে গেল।
খুলে ফেললাম,
মেয়েটা মদিনার মধ্যে একদম সুন্দরী রূপবতী মেয়ে ছিল। আমার দৃষ্টি তার উপর পড়ার পরে আমি আমার দৃষ্টি তার থেকে সরাতে পারিনি।
সরাতে পারিনি।
শয়তান আমাকে ধোঁকা দিয়েছে, প্ররোচনা দিয়েছে।
প্ররোচনা দিয়েছে,
শয়তানের ধোঁকায় আই প্ররোচনায় পড়ে নিজের যৌবনকে কন্ট্রোল করতে পারলাম না। ওই মৃত লাশের সাথে আমি জেনা করে ফেলেছি।
পারলাম না,
বলেন না আউযুবিল্লাহ। যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি জেনা করার পরে দুই পাশে ভর করে যখন কবর থেকে উঠতে যাব, কেমন জানি মেয়ের কণ্ঠের আওয়াজে একটা আওয়াজ আমার কানের মধ্যে ভেসে আসলো। আমাকে বলতে লাগলো, যুবক রে যুবক, তুই কি করলি কি করলি? হাজারো মুর্দার সামনে তুই আমাকে উলঙ্গ করে দিলি। দেহটাকে দুনিয়াতে আমি বেঁচে থাকা অবস্থায় বড় ডেকে রেখেছিলাম, পর্দার সাথে থেকেছিলাম, কোনো বেগানা পুরুষ আমাকে কোনোদিন দেখতে পারিনি। আজকে মৃত্যুর পরে তুই হাজারো মুর্দাদের সামনে আমার কাফন খুলে নিয়ে তুই আমাকে উলঙ্গ করে দিলি। যুবক আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু এতটুকুই না, মেয়ের কণ্ঠের আওয়াজ আমার কানের মধ্যে আসতে লাগলো। যুবক, কি করলি তুই, কি করলি তুই? আমার কাপড় খুলেই তুই ক্ষান্ত হসনি। পুত পবিত্র ছিলাম, কোনোদিন বেগানা কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি। আমি মৃত্যুর পরে আমাকে গোসল দিয়ে পাক পবিত্র করে আমাকে আমার আত্মীয় স্বজন কবরের মধ্যে রেখেছিল, কিন্তু তুই আমার সাথে জেনা করে বেবিচার করে তুই আমাকে নাপাক বানিয়ে দিলি। যেই দিন আমি আল্লাহর দরবারে ময়দানে মাহশারে কোটি কোটি মানুষের সামনে আল্লাহর দরবারে উঠতে যাব, সেই দিন তো আমি পবিত্র হয়ে উঠতে পারবো না, নাপাক হয়ে আমাকে উঠতে হবে। তুই আমার কি ক্ষতি করে দিলি? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই আওয়াজটা আমি ভুলতে পারি না। ঘুমাতে যাই ওই আওয়াজটা আমার কানের মধ্যে বেজে ওঠে, খেতে পারি না, আওয়াজটা আমার কানের মধ্যে বেজে ওঠে। ওগো আল্লাহর নবী, আমি চলতে পারি না, ওই যে গুনাহ করেছি ওই গুনার জন্য আমি কান্না করতেছি। আল্লাহর নবী বললেন, তুমি তো বড় মারাত্মক গুনাহ করে ফেলেছো, কি করলে তুমি? এই কথা আল্লাহর নবী বলার পরে সাহাবী দৌড়িয়ে চলে গেল। রসুল মারাত্মক গুনাহ বলেছে, এটা তো আর সাধারণ গুনাহ হতে পারে না, রসুলও হয়তো আমার প্রতি নারাজ। যুবকটা জঙ্গলের মধ্যে গিয়ে কত সুন্দর করে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। সাইয়্যিদুল ইস্তিগফারের দোয়াগুলো যেমন যুবক তার মুখ দিয়ে বের করতে লাগলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি। আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব। আল্লাহ তুমি ছাড়া আমার কোনো রব নেই, তুমি তো আমাকে সৃষ্টি করেছো, তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। এলাহি আনতা আনতা ওয়া আনা ওয়া আনা আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনা যুবকটা জঙ্গলের মধ্যে আল্লাহর কাছে কাঁদতে লাগলো, দোয়া করতে লাগলো, আল্লাহ আপনি তো আপনি, আপনি তো আপনি, আপনি গাফফার, আপনি সাত্তার, আপনি রহমান, আপনি রহিম, আমি তো আমি, আপনি বারবার ক্ষমায় অভ্যস্ত, আমি বারবার গুনায় অভ্যস্ত, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। যখন এভাবে ক্রন্দন করতে লাগলো, কাঁদতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল করে দিলেন, জিবরাইল যাও আমার হাবিবের কাছে গিয়ে বলো আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। একজন যুবক যদি মৃত লাশের সাথে জেনা করে তওবার মতো তওবা করে যদি আল্লাহর কাছে মাপ পেতে পারে, আমরা জীবনে যতই গুনাহ করেছি না কেন, আজকে যদি তওবার মতো তওবা করতে পারি, যিনি আমাদেরকে মাফ করে দিবেন তিনি কে? আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, ওই বান্দাদেরকে বলে দেন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনাহ করে নিজের নফসের উপর জুলুম করেছে, ওই বান্দাদেরকে বলে দেন তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। তারা যদি আমার কাছে ক্ষমা চায়, মাফ চায়, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমাদের জীবনের গুনাহ যদি খালের পানি আর বিলের পানির পরিমাণ হয়, আল্লাহর দয়ার মায়ার পরিমাণ হলো সাগর পরিমাণ, ঠিক কিনা বলেন? আমাদের জীবনের গুনার পরিমাণ যদি সাগরের পানি পরিমাণ হয়, আল্লাহর দয়া আর মায়া হলো মহাসাগর পানির পরিমাণ, জুড়ে বলেন ঠিক কিনা? আমাদের জীবনের গুনাহের পরিমাণ যদি মহাসাগর পানির পরিমাণ হয়, আল্লাহর দয়া আর মায়া হলো কামা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের মধ্যবর্তী ফাঁকা যতটুকু জায়গা আছে অতটুকু জায়গা পরিমাণ। নৈরাশ হওয়া যাবে, নৈরাশ হওয়া যাবে। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর নবীর একজন সাহাবী মাইজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহর নবী বলেন, চেহারা প্রথমে আল্লাহর নবী ঘুরিয়ে নিলেন। মাইজ ইবনে মালিক আবার এদিকে এসে আবার বলল, তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহর নবী আবার চেহারা এদিকে ঘুরিয়ে নিলেন। মাইজ ইবনে মালিক আবার এদিকে এসে বলল, তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহর নবী এভাবে চারবার চেহারা ঘুরিয়ে নেওয়ার পরে চতুর্থবার প্রশ্ন করলেন, ফিমা উতাহহিরুকা, ও আমার সাহাবী, বারবার বলতেছো তোমাকে পবিত্র করতাম, কোন জিনিস থেকে তোমাকে পবিত্র করব?
আল্লাহর নবী বলেন, কোন জিনিস থেকে তোমাকে পবিত্র করব? ওই সাহাবী বলে, তহিরনি মিনাজ জিনা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি আমাকে জিনা থেকে পবিত্র করুন, আমি জিনা করে ফেলেছি, শয়তানের দোকায় পড়ে প্ররোচনায় পড়ে জিনা করে ফেলেছি, ওই গুনাহ থেকে আপনি আমাকে পবিত্র করুন।
থেকে আপনি আমাকে পবিত্র করুন।
এবার আল্লাহর নবী ওই সাহাবীকে বললেন, আশারিবতা খমরন, তুমি কি মদ পান করেছো?
সাহাবীকে বললেন, তুমি কি মদ পান করেছো?
একজন সাহাবী উঠে তার মুখের মধ্যে গন্ধ নেওয়ার পরে দেখলো না তার মুখে কোনো মদের গন্ধ নেই।
মদের গন্ধ নেই।
সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, আপনার এই সাহাবী মদ পান করেনি, মানে হুশের মধ্যে থেকেই কথা বলতেছে।
সাহাবায়ে কেরাম বললেন, কথা বলতেছে,
আল্লাহর নবী বলেন, আর বিহি জুনুন, সে কি পাগল কিনা?
কি পাগল কিনা?
সাহাবায়ে কেরাম সবাই সাক্ষী দিলেন, না না, আপনার সাহাবী মাইজ ইবনে মালিক সে তো পাগল না, আমরা জানি সে সুস্থ মানুষ, ভালো মানুষ।
সাক্ষী দিলেন, ভালো মানুষ।
এবার আল্লাহর নবী বলেন, তুমি কি জিনা করেছো নাকি স্পর্শ করেছো?
স্পর্শ করেছে।
মাইজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আমি শুধু স্পর্শ করিনি, একজন পুরুষ তার হালাল স্ত্রীর সাথে হালালভাবে যা করে আমি অবৈধভাবে তা করেছি। বলেন নাউযুবিল্লাহ। এবার আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, যাও যাও তাকে রজম করো। সাহাবায়ে কেরাম রজম করতে লাগলেন, পাথর নিক্ষেপ করতে লাগলেন।
করতে লাগলেন।
আপনারা হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না, ইসলামী শরীয়তের শাস্তি হলো, ইসলামের শরীয়তের শাস্তি হলো বিবাহের আগে যদি কোনো ছেলে মেয়ে জেনা করে তাহলে তাদেরকে একশো বেত্রাঘাত করা লাগবে।
শরীয়তের শাস্তি হলো, ইসলামের শরীয়তের শাস্তি হলো, ছেলে মেয়ে জেনা করে তাহলে তাদেরকে একশো বেত্রাঘাত করা লাগবে।
বিবাহের পরে বিবাহিত হয়ে যদি বিবাহিত নারী পুরুষ জেনা করে তাহলে শরীয়তের শাস্তি হলো তাদেরকে রজম মেরে হত্যা করা হয়।
বিবাহিত হয়ে যদি বিবাহিত নারী পুরুষ জেনা করে শাস্তি হলো তাদেরকে
ইসলামী শরীয়তের শাস্তি, এবং এটার জন্য শর্ত হলো ইসলামিক রাষ্ট্র হওয়া লাগবে। কি হওয়া লাগবে?
কি হওয়া লাগবে?
এখন আমি বয়ান করলাম, আপনারা যাই আপনাদের মসজিদের ইমাম সাহেবরে নিয়া যদি এটা আবার সমাজের মধ্যে বাস্তবায়ন করেন, এটা কি হবে?
ইমাম সাহেব নিয়ে কি হবে?
ইসলামিক রাষ্ট্র হওয়া লাগবে। আর এই বিচার কাজ সমাধান করবে ইসলামী রাষ্ট্রের যিনি রাষ্ট্রপ্রধান তিনি, ঠিক কিনা বলেন?
এই বিচার ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, ঠিক কিনা বলেন?
যেমন সৌদি আরবে, আরব কান্ট্রিতে এখনো এই বিচার আছে।
এখন এই বিচার আছে, এই বিচার আছে।
হয়তো মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে, ইসলাম কত কঠিন না? ইসলাম কঠিন না, ইসলাম একেবারেই সহজ। ইসলামের শরীয়তে যেই হুদুদগুলো রাখা হয়েছে, অপরাধের যেই শাস্তিগুলো রাখা হয়েছে, চুরি করলে দশ দেরহাম পরিমাণ হাত কাটা হবে, বিবাহের আগে জেনা করলে একশো বেত্রাঘাত করা হবে, আর যদি বিবাহের পরে জেনা করে রজম করে হত্যা করা হবে, অন্যায়ভাবে যদি অন্যায়ভাবে কোনো ব্যক্তি কোনো মুসলমানকে হত্যা করে তার বিনিময়ে তাকে কেসাস হত্যা করা হবে। ইসলামের এই বিধানগুলো কঠিন নয়, সহজ সহজ। শুধু সহজ নয়, এই বিধানগুলোর দ্বারা জমিনের মধ্যে অপরাধ কখনো বাড়ে না, বরং কমে।
আজকে যদি আমাদের সোনার বাংলার মধ্যে যদি কোরআনের এই আইনের ব্যবস্থা থাকতো, যদি ইসলামিক রাষ্ট্র হতো আর এই বিধানগুলো যদি হতো, একটা চোর চুরি করার পরে জনসম্মুখে যদি তার হাত কাটা হতো, তাহলে আমাদের বাংলাদেশে চোর খুঁজে পেয়ে যেত না, বলেন ঠিক কিনা? আর কত জেনাকারী, কত মদখোর, কত অপরাধী আজকে নিরাপদে ঘুরে ফিরে। এই অপরাধীগুলোকে যদি ইসলামী শরীয়তের একটা শাস্তি জনসম্মুখে দেওয়া হতো, বাংলাদেশে কি জেনা ব্যভিচার থাকতো? থাকতো না। বরং ইসলামী শরীয়তের শাস্তির এটাই উপকারিতা, অপরাধ দমন হয়ে যায়। একজন দেখে হাজার দন উপদেশ গ্রহণ করে, বলেন ঠিক কিনা? বলবেন হুজুর আমাদের দেশে হয়তো চুরি টুরি হয় না, কোনো চোর নাই হয়তো। চোর আছে আমাদের দেশে? আছে। ছোট চোর নাকি বড় চোর? আমার দৃষ্টিতে আমাদের দেশের ওই সমস্ত চোরকে নিয়ে আমার কথা নেই যারা মানুষের জুতা চুরি করে, ওই সমস্ত চোরকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তাদের ব্যাপারে আমি এত কথা বলতেও চাই না। যারা ছোট্ট ছোট্ট জিনিস চুরি করে, তবে এতটুকু বলতে চাই, চুরি করা এটা অন্যায় অপরাধ, চুরি করা যাবে না, অবশ্যই চুরি থেকে বাঁচতে হবে। আমার কথা হলো ওই সমস্ত বড় বড় শিক্ষিত চোরদের ব্যাপারে যারা কলমের খোঁচায় দেশের সম্পদ, জনগণের সম্পদ কোটি কোটি চুরি করে ফেলে। ইসলামী শরীয়তের শাস্তি হলো বিবাহিত পুরুষ যদি জেনা করে তাহলে তাদেরকে রজম করা। নবীজি বললেন সাহাবায়ে কেরামকে, ও আমার সাহাবীরা, যাও যাও আমার মাইজকে নিয়ে যাও, সে জেনা করেছে, স্বীকারোক্তি করেছে, তাকে রজম করো। সাহাবায়ে কেরাম রজম করার পরে দুই দলে বিভক্ত হয়ে গেল। কেউ কেউ বলতে লাগলো মাইজ ইবনে মালিক কত বোকা মানুষ, জেনা করেছিল, আল্লাহ তার গুনাহটা গোপন রেখেছিল, কেউ তো দেখেনি, সে নিজের থেকে এসে স্বীকারোক্তি দিয়েছে, কুকুরের মতো মরতে হয়েছে, বলেন নাউজুবিল্লাহ। আবার কেউ কেউ বলল না, মাইজ ইবনে মালিক অপরাধ করেছে, দুনিয়াতেই অপরাধের শাস্তি পেয়েছে, তওবার মতো তওবা করেছে, ভালো কাজ করেছে, সে দুনিয়াতেই তার অপরাধের শাস্তি পেয়ে গিয়ে চলে গিয়েছে। আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামের এই কথাগুলো শুনতে পেলেন, একদিন আল্লাহর নবী দুই দিন তিন দিন যাওয়ার পরে সাহাবায়ে কেরামের মাঝে বসলেন। বসার পরে আল্লাহর নবী বললেন, ইস্তাগফিরু লিমাইজ ইবনে মালিকিন, ও আমার সাহাবীরা, আমার সাহাবী, তোমাদের ভাই মাইজ ইবনে মালিকের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করো। সব সাহাবায়ে কেরাম মাইজ ইবনে মালিকের জন্য আল্লাহর কাছে দোয়া করলো। এবার আল্লাহর নবী বললেন, লাকাদ তাবা তাওবাতান লাউ কুসিমাত বাইনা উম্মাতিন লাওয়াসিআতহুম। আমার মাইজ ইবনে মালিক এমন তওবা করেছে, এমন তওবা করেছে, তার তওবাটা যদি পুরা উম্মতের মাঝে বন্টন করে দেওয়া হয়, সমস্ত উম্মতের গুনাহের জন্য তার তওবা যথেষ্ট।
তওবার দরকার আছে কিনা? ও ভাইরা আমার, ও যুবক ভাইরা, মুরব্বী বাবারা আমার, অবশ্যই তওবার দরকার আছে। তওবার মতো যদি তওবা করতে পারি, জীবনের গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে?